প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে Rana Reading Room চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে তোমাদের সাথে আমি ক্লাস 8 এর সায়েন্স অর্থাৎ বিজ্ঞানের 7 নম্বর পৃষ্ঠা খুবই গুরুত্বপূর্ণ একটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এই পৃষ্ঠাটা আমি খুবই গুরুত্বপূর্ণ বলছি, কারণ এটা থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, তাই আমি এটাকে অনেক গুরুত্বপূর্ণ বলতেছি, কারণ এটা থেকে প্রশ্ন আসবে, একটা দুইটা হলো আসবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে গ নাম্বারে রয়েছে, এগুলো পড়া লাগবে না। তোমরা দেখতে পাচ্ছ গ নাম্বারে রয়েছে ভার্টিব্রাটা। ভার্টিব্রাটা এই উপপর্বের প্রাণীরাই মেরুদণ্ড প্রাণী হিসাবে পরিচিত। গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের 7টি শ্রেণীতে ভাগ করা হয়েছে। তোমরা যারা যারা বই ডাউনলোড করতে চাও বিজ্ঞান, তো তোমরা কমেন্ট করো, ডাউনলোডেরটা তোমাদেরকে আমি একটি লিঙ্ক দিয়ে দিব। আর যারা যারা ইংলিশ বই ডাউনলোড করতে চাও, একটি ভিডিও করা আছে, তা দেখে নিও। এরপরে দেখতে পাচ্ছ তোমরা এখানে 1 নাম্বার, এখানে 7টি ভাগে ভাগ করা হয়েছে, সেই জায়গা থেকে 1 নাম্বার তোমরা বুঝতে পারতেছো তো। 1 নাম্বার রয়েছে শ্রেণী 1, ওকে, সাইক্লোস্টোমাটা। সাইক্লোস্টোমাটা সাধারণ বৈশিষ্ট্য হলো ওদের এই যে এইটা হলো সাইক্লোস্টোমাটার একটি উদাহরণ, পেট্রোমাইজন এই মাছটা। ওকে, এটা তোমরা দেখতে পাচ্ছ, এদের উদাহরণ হচ্ছে লম্বাটে দেহ, মুখ ছিদ্রে গোলাকার এবং চোয়ালবিহীন। দেখতে পাচ্ছ এদের দেহ কিন্তু খুবই লম্বা এবং মুখ ছিদ্র গোলাকার এবং চোয়ালবিহীন। সাপ দেখতে পাচ্ছ তোমরা, তোমরা তো সকলে সাপ চিনো, সাপের মতোই কিছুটা। দেখো মুখে শুধু এই যে এই জায়গায় ছিদ্র আছে, কিন্তু মুখের মানুষের মতো চোয়াল নেই, চোয়ালবিহীন। ওকে, তোমরা তো সাপ দেখছো, সাপের উদাহরণটাই দিলাম। এরপর দেখতে পাচ্ছ এদের দেহে আইস বা যুগ্ম পাখনা অনুপস্থিত। তোমরা যে বিভিন্ন মাছ খাও, ধরো একটা উদাহরণ দিই, পাঙ্কাশ মাছ। পাঙ্কাশ মাছের কিন্তু আইস আছে, ওকে, এটার কোনো আইস নাই। তোমরা তো বুঝতে পারছো কথাগুলো। যদি না বুঝে থাকো, কোন জায়গায় বুঝো নাই, তোমরা কমেন্ট করো, আমি আবার ক্লাস নিয়ে আসবো। এরপর দেখতে পাচ্ছ ফুলকা ছিদ্রের সাহায্যে শ্বাস নেই। এরা ফুলকা ছিদ্রে, এই যে এখানে দেখেন, তোমরা দেখতে পাচ্ছ এখানে ছিদ্র আছে ভাইয়া, এখানে এই ছিদ্রগুলো নিয়ে এরাই ওরা শ্বাস নেয়।
একটা উদাহরণ হলো পেট্রোমাইজন। এই মাছটার নাম কি? পেট্রোমাইজন। তোমাদেরকে আমি আগেই বলেছি। চিত্র নাম্বার কত? 1.11। এটা কিন্তু তোমাদের 2025 সালের বই এবং তোমরা এটা 2012 থেকে 2022 সালের বইয়ের মতো তোমরা পাইয়া যাইবা। এখন এর 7টা শ্রেণী থেকে এটা হলো 1 নাম্বার শ্রেণী। 2 নাম্বার শ্রেণীতে দেখতে পাচ্ছ শ্রেণী 2 কন্ড্রিকথিস। ওকে, এর সাধারণ বৈশিষ্ট্য হলো কয়টা? 1 2 3 4টা। ওকে ভাইয়া, তোমরা দেখতে পাচ্ছ 1 নাম্বার বৈশিষ্ট্য কি বলা হয়েছে? এ পর্বের সকল প্রাণী সমুদ্রে বাস করে। ওকে, এই যে দেখো একটি মাছের ছবি দেওয়া হয়েছে। এ পর্বের সকল প্রাণী কিন্তু সমুদ্রে বাস করে, সমুদ্রে বাস করে। এরপরে দেখতে পাচ্ছ 3 নাম্বার উদাহরণটি কি দেওয়া হয়েছে? 3 নাম্বার উদাহরণটি দেওয়া হয়েছে দেহ প্ল্যাকেট আইস দ্বারা আবৃত, মাথার দুই পাশে 5 থেকে 7 জোড়া ফুলকা ছিদ্র থাকে। ওদের কিন্তু শরীরে আইস রয়েছে, কিন্তু আগেরটার শরীরে কিন্তু আইস নেই। পেট্রোমাইজনের শরীরে কিন্তু আইস নেই, আইসবিহীন। কিন্তু এখানে হাতুড়ি মাছ, এই মাছটার নাম কিন্তু হাতুড়ি মাছ। হাতুড়ি মাছের কিন্তু আইস রয়েছে। এরপরে দেখো পরের উদাহরণটা কি, এই দেখো তোমরা যদি না বিশেষ করে দেখো 2025 সালের বই এটা। এরপরে 4 নাম্বারটা হলো কানকো থাকে না, ওদের কানকো থাকে না। লেজের দুটি অংশে ভিন্ন আকৃতির অর্থাৎ হেটেরোসার্কাল থাকে। যেমন ধরো হাঙর, করাত মাছ, হাতুড়ি মাছ। এখানে কিন্তু ছবিটা দেওয়া হয়েছে হাতুড়ি মাছ। হাতুড়ি মাছ কিরকম? এটা হলো হাতুড়ি মাছ। অনেকে দেখে থাকতে পারো, অনেকে দেখা নাই। হাতুড়ি মাছের মুখ কিন্তু এই মাথার দিক দিয়ে হাতুড়ের মতো, হাতুড়ি। ওকে, তোমরা যারা যারা হাতুড়ি মাছ দেখছো তারা একটু কমেন্ট করো তো দেখি। আর অনেকেই ক্লাসের কথা বলছিল অনলাইনে, তাই স্টার্ট করবো নাকি তাও কমেন্ট করো, অনলাইন বেস। এরপর দেখতে পাচ্ছ 8 নাম্বার পৃষ্ঠায় শ্রেণী নাম্বার 3, 3 নাম্বার বৈশিষ্ট্য এটা। শ্রেণী 3-এ কি? অস্টিকথিস। ওকে, অটিস্টিক না আবার, বুঝছো? অস্টিকথিস। ওকে, 3 নাম্বার রয়েছে অস্টিকথিস। এর সাধারণ বৈশিষ্ট্য 1 নাম্বার হচ্ছে অধিকাংশই স্বাদু পানির মাছ। ওকে, অধিকাংশই কি পানির মাছ ভাইয়া? স্বাদু পানির মাছ।
এরপরে 2 নাম্বার হচ্ছে মুখ ছিদ্র দেহের সম্মুখ প্রান্তে। ওকে, 3 নাম্বার কি? দেহ সাইক্লোয়েট গার্নেট বা টিন এর ধরনের আইস দ্বারা আবৃত। কি ভাইয়া বুঝতে পারছো? দেহ সাইক্লোয়েট গ্যারনেট বা টিনের ধরনের আইস দ্বারা আবৃত। তোমরা যেটা বুঝো না তোমরা তা কমেন্ট করো, আমি আরও ভিডিও নিয়ে আসবো যদি তোমরা কমেন্ট করো। ওকে, এরপর দেখতে পাচ্ছ 4 নাম্বার বৈশিষ্ট্য কি দেওয়া হয়েছে ভাইয়া? দেখতে পাচ্ছ মাথার দুই পাশে 4 জোড়া ফুলকা থাকে। ওকে, মাথার চারপাশে কি থাকে? 4 জোড়া ফুলকা থাকে, বুঝতে পারছো ভাইয়া? এরপরে ফুলকাগুলো কানকো দিয়ে ঢাকা থাকে। ফুলকাগুলো কি দিয়ে ঢাকা থাকে? কানকো দিয়ে ঢাকা থাকে। আগের মাছগুলোর মধ্যে কিন্তু কানকো ছিল না, বুঝতে পারছো? অনেকগুলোর মধ্যে কানকো থাকে, অনেকগুলোর মধ্যে কানকো বিহীন থাকে। ওকে, এরপরে দেখতে পাচ্ছ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। ওরা কিন্তু ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। ওরা কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। এরপরে দেখতে পাচ্ছ লেজের দুটি অংশ একই রকম। কিসের দুটি অংশ একই রকম? এই যে দেখতে পাচ্ছ লেজ, ইলিশ মাছের লেজ, লেজের দুটি অংশ একই রকম। এরপরে দেখতে পাচ্ছ অর্থাৎ হুমার সাকাল, হুমার সাকাল। এরপর উদাহরণে কি মাছ দিয়েছে ভাইয়া? উদাহরণ দিয়েছে ইলিশ মাছ এবং সি হর্স। ইলিশ মাছ, এ দেখো এখানে যেগুলো বৈশিষ্ট্য দেওয়া আছে ইলিশ মাছের কিন্তু সেম সেই সেই ধরনের বৈশিষ্ট্যগুলো রয়েছে। ওকে ভাইয়া, তোমরা এখন কমেন্ট করো যেগুলো তোমরা বুঝো নাই। এরপরে দেখতে পাচ্ছ শ্রেণী নাম্বার 4। শ্রেণী নাম্বার 4-এ তোমাদের ওইগুলো পড়া লাগবে না, তোমরা শুধু সাধারণ বৈশিষ্ট্য পড়বা। ওকে, সাধারণ বৈশিষ্ট্য তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, হয়তো বা তোমরা কিছু না কিছু শিখতে পারবা। সাধারণ বৈশিষ্ট্য, দেহত্বক আইসবিহীন। এটা কিন্তু কি বলছে? উভচর। উভচর কিন্তু উভচর প্রাণী কোনগুলো? উভচর প্রাণীর উদাহরণ দেখতে পাচ্ছি সোনা ব্যাঙ, কোনো ব্যাঙ। ওকে, দেখি আমরা কি কি আছে। 1 নাম্বার বৈশিষ্ট্য দেহত্বক আইসবিহীন। এইটার কিন্তু দেহের মধ্যে আইস নেই, আবার এই জায়গায় কিন্তু আইস রয়েছে। এই যে দেখো 3 এক ধরনের আইস দ্বারা আবৃত। এরপরে দেখো এর 2 নম্বর বৈশিষ্ট্য কি? 2 নম্বর বৈশিষ্ট্য হলো ত্বক নরম পাতলা।